নমস্কার, পুজোর খুব কাছে চলে আসলাম। তো আজকের যেটা সবচেয়ে মোস্ট টপিকের আলোচনা, সামান্য কয়েকটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি দিচ্ছি। তো সেটা হচ্ছে রিবুট your মেটাবোলিজম. আমাদের মেটাবলিজমটাকে কীভাবে আমরা আরও খুব ফাস্ট করতে পারি এবং খুব এনার্জেটিক করতে পারি। তো সেক্ষেত্রে ফার্স্ট যেটা করতে হবে, আমাদের ডেলি বেসিসে বা অর্থাৎ ডেলি যে স্টেপ আমরা নেব সেটার জন্য start the daily with a one cup Afresh অথবা কফি। আমরা কিন্তু প্রত্যেকটা সকালবেলায় আমাদের যে দিনটা শুরু করব সেটা আমরা একটা যে কোনো কোম্পানির ব্র্যান্ডেড কোম্পানির কফি অথবা হার্বালাইফ নিউট্রিশন অ্যাফ্রেশ যেটা দিয়ে আমি শুরু করি সেটা দিয়ে আমাদের দিনটা শুরু হবে। ওকে, তার ঠিক পাশাপাশি do strength training workout. আমাদেরকে একটা স্ট্রেংথ ট্রেনিংয়ের মতো একটা ওয়ার্কআউট করতে হবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমরা ওয়ার্কআউট করি তাহলে আমাদের মেটাবলিজমটাকে বেড়ে যাবে। নাম্বার তিন, have a nutrients with nutrition breakfast. আমরা যে ব্রেকফাস্টটা করব সেখানে যেমন প্রপার নিউট্রিশন থাকে এবং ব্যালেন্স নিউট্রিশনটা আমরা যেন প্রপারলিভাবে পাই। আর চার নাম্বারটা হচ্ছে স্টে হাইড্রেট ড্রিঙ্কিং ওয়াটার। আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে যে জল মিনিমাম দু থেকে তিন লিটার এভরিডে সেটা কিন্তু আমাদের দরকার এবং সেই ড্রিঙ্কিং ওয়াটারটা আমাদেরকে কন্টিনিউ করতে হবে। এর পাশাপাশি পাঁচ নম্বরে যদি বলি, অ্যাডেড প্রোটিন এভরি মিল। আমরা যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলোর মধ্যে যেন পর্যাপ্ত পরিমাণে প্রোটিন থাকে সেদিকে আমাদের ধ্যান দিতে হবে, তবে আমাদের মেটাবলিজমটাকে বুস্ট করতে সুবিধা হবে। এবং চার নম্বর হয়ে গেল, পাঁচ নম্বর হয়ে গেল। আমরা এবার ছ নম্বরের দিকে যদি আসি তাহলে হচ্ছে মেডিটেট টু কানেক্ট স্ট্রেস। আমাদের স্ট্রেস লেভেলটাকে অর্থাৎ দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসার জন্য এবং স্ট্রেস লেভেলটাকে যেন আরও বাড়িয়ে তুলতে পারি এবং রিল্যাক্স থাকতে পারি, সেই জন্য আমাদেরকে করতে হবে মেডিটেট, অর্থাৎ মেডিটেশন বা যোগা, এ সমস্ত কিছু আমরা কিন্তু দিনে দুবার না হলেও অন্তত একবার আমাদেরকে সেটা করতে হবে, ঠিক আছে। এর পাশাপাশি গেট আট এইট আওয়ার্স নাইট স্লিপ, অর্থাৎ আমাদের রাতের বেলা আট ঘন্টা মিনিমাম ঘুমাতে হবে এবং ম্যাক্সিমাম সেটা দরকার নেই, কারণ কি ছ থেকে আট ঘন্টার মধ্যে যদি আমরা আমাদের ঘুমটাকে ক্লিয়ার করতে পারি আমাদের জন্য অনেকটাই বেটার। কারণ কি এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে আমাদের ইমিউনিটি, অতএব পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। ভালো ঘুম আপনার ইমিউনিটিকে মজবুত করে তুলতে সাহায্য করে, কেননা এর ফলে কর্টিসল নামক স্ট্রেস হরমোনের ক্ষরণ কম হয়। তো আজকের যে আলোচনা ছিল তার মধ্যে আমি সাতখানা টপিক নিয়ে আলোচনা করলাম। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের ডেইলি যে মর্নিংয়ে থাকবে সেটা আমাদের দিনটা শুরু হবে হট অ্যাফ্রেশ অথবা ব্ল্যাক কফি দিয়ে। নাম্বার টু হচ্ছে স্ট্রেংথ, আমাদের ওয়ার্কআউট কন্টিনিউ করতে হবে। আর নাম্বার থ্রি হচ্ছে নিউট্রিশন ব্রেকফাস্ট নিতে হবে। নাম্বার চার হচ্ছে হাইড্রেট ড্রিঙ্কিং, অর্থাৎ প্রপার মিনারেল ওয়াটার হোক বা নর্মাল যে আমাদের অ্যাকোয়াগার্ডের জল সেটা হতে পারে।
আর প্রোটিন বেস ফাইবার থেকে শুরু করে প্রোটিন বেস খাবার আমাদের প্রত্যেকটা মিলে রাখতে হবে। অ্যান্ড মেডিটেশন অথবা যোগা করতে হবে। আর লাস্ট হচ্ছে আমাদের ছ থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। তো সবার পুজো খুব ভালো কাটুক, আপনারা কন্টিনিউ করতে থাকেন, খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাইকে শেয়ার করে দেবেন। নমস্কার।